Hello everyone, welcome back to my new channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো সবাই? অনেকদিন পর আবারও তোমাদের সামনে। তোমরা যতটা না আমাকে মিস করেছো, তার থেকেও হয়তো বেশি আমি তোমাদের মিস করেছি।
প্রীতি আর আমার মধ্যে কি হয়েছে, প্রীতি বাড়ি ছেড়ে কেন চলে গেল? প্রথমে আমি বলবো প্রীতি বাড়ি ছেড়ে যায়নি।
বন্ধুরা, আমি যখন ক্লাস 4 থেকে 5-এ উঠলাম তখন আমারও একটা ক্লাস 12-এ পড়া দিদির সাথে, সে যাই হোক, মানে তোমাদের আমার স্টোরি শোনার টাইম আছে কি না? আমাদের স্টোরি বললে 12 লাখ কেন, 12 জনও যদি থাকে তার ভিতরে তো 7 জন প্রথমেই উঠে চলে যায়, আর যে 5 জন থাকে সে 5 জন মিলে পাছায় লাথি মেরে তাড়িয়ে দেয়। ভাই এই স্টোরি শোনার জন্যে 12 লাখ ভিউ।
क्या बोला तूने?
সে যাই হোক বন্ধুরা, তোমরা তোমাদের মূল্যবান সময় কোথায় দেবে সেটা তোমাদের পার্সোনাল ম্যাটার, বাট আমাদের প্রীতি বোন এত দুঃখের মধ্যেও স্পন্সর আইডিটা দিতে কিন্তু একদম ভোলেনি। জীবনে তো ভাই এরকমই দুঃখ পাওয়া উচিত। প্রীতির ভিডিও টাইটেলটা দেখো, আমার হারানোর মতো আর কিছুই নেই, ব্রোকেন হার্ট, তোমাদের ভালোবাসায় আবার নতুন করে সবটা শুরু করলাম। বেশ, খুব ভালো কথা। আর বন্ধুরা, শুধু এই টাইটেলটা দেখে কিছু স্বনামধন্য মানুষ ভেবে নিয়েছে কি ভাই, পুরোপুরি ধরেই নিয়েছে যে রন আর প্রীতির পুরোপুরি ডিভোর্স হয়ে গেছে। আর বন্ধুরা, এটা শুধু তাও মুখে বলাবলির মধ্যে সীমিত হলেও হতো, অনেকে তো আবার থাম্বনেলেও লিখে দিয়েছে bong ron প্রীতির ডিভোর্স, বোঝো অবস্থা। বাট এই bong ron আর prithi mondal এর চ্যানেলটা ঘুরে কোথাও আমি দেখতে পেলাম না যে দুজনার মধ্যে ডিভোর্সের কোনো ভিডিও রয়েছে, বা কোনো ভিডিওর মধ্যে বলেছে যে আমাদের সম্পর্কটা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। এই যত সব পাড়ার কাকিমা টাইপের পাবলিকগুলোই কিন্তু এসব ছড়াচ্ছে, bong রনের ডিভোর্স হয়ে গেছে, ওদের সম্পর্কটা কি তাহলে আর নেই? আরে দাদা দিদি কাকু কাকিমা, কি দরকার ওদের সম্পর্কের মধ্যে এত ঢোকার? থাক না ভাই, যে যেমন আছে তেমনই থাকতে দাও না। তাহলে একটাই তোমাদের মনে কোশ্চেন হতে পারে যে তাহলে অ্যাকচুয়ালি হয়েছেটা কি যার কারণে এরকম টাইপের ভিডিও সে বানিয়েছে। দেখো বন্ধুরা, সম্পর্কের মধ্যে প্রবলেম তো কিছু হয়েছে, বাট সেটা সবার সম্পর্কেই হয়, ঝামেলা হয়, আবার মিটেও যায়। বাট এছাড়াও প্রীতি যে জিনিসটা বলেছে,
তোমরা জানতে চেয়েছো আমার কি হয়েছে, আমি ভিডিও কেন দিচ্ছি না। আমার কাছে আমার ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম আইডি কোনোটাই নেই। বিশ্বাস করো, যেদিন আমি আমার থেকে এসব হারিয়েছি অনেক কষ্ট পেয়েছি। যাই হোক,
বন্ধুরা শুনে নিলে প্রীতির ইনস্টাগ্রাম আইডি, ইউটিউব চ্যানেল কিছুই আর তার কাছে নেই। ভাই এই কারণেও দুঃখ পেতে পারে ভাই, সব দুঃখের কারণই যে ওই ডিভোর্স, রিলেশন ব্রেকআপ, সম্পর্ক ভাঙা, এসব হয় না। আর বন্ধুরা, যেসব ভিডিওর টাইটেলে দেখবে আমার আর হারানোর মতো কিছু নেই, আমার সব কিছু শেষ হয়ে গেছে, কাল থেকে আমি আর ভিডিও বানাবো না, একটা সফট মিউজিক দিয়ে ভিডিওটা স্টার্ট হবে, আর ব্যাকগ্রাউন্ডে থাকবে কোনা কাঞ্চি বা টিনের ঘর বা কোনো ফাঁকা মাঠ।
Hello everyone, welcome back to my new channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো সবাই? অনেকদিন পর আবারও তোমাদের সামনে।
মানে চাইলেই কিন্তু এরা ভালো জায়গায় গিয়ে ভিডিও বানাতে পারতো, বাট না ভাই, সিম্পাতি দরকার, সিম্পাতি। মানে ইমোশনাল ভাবে তো বলবেই, তারপরে আবার ওই ব্যাকগ্রাউন্ড সংটা বন্ধুরা এতটা ইমোশনাল থাকে, মানুষ ভাই ভিডিও দেখতে দেখতেই কেঁদে দেয়।
প্রীতি বং রনকে ছেড়ে কেন চলে গেল, এটাই তো তোমাদের প্রশ্ন, তাই না? চলো দেখা যাক।
এখানে খাওয়া দাওয়া করতে আমরা দাঁড়িয়েছিলাম, তো এখন যাবো সোজা বগুলা আমার বাড়িতে। আমার তো আনন্দে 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 আমি আত্মহারা, আমার এত ভালো
আহা,
হ্যাঁ,
লাগছে।
2 মাস আগে আনন্দ আর 2 মাস পরে নিরানন্দ, সত্যি।
তোমায় ছাড়া থাকবো কি করে? আর আবার এদিকে,
এই আমায় ছাড়া থাকার কথা বলার পরেই তো তোমার মুখে হাসিটা বেশি ফুটছে।
আরে
ছি প্রীতি, এইটা দেখতে হলো আমার।
আর আমার দিয়ে তো তুমি বেশি খুশি।
এই সারা, না মানে এটা বুঝতে পারলাম না যে প্রীতি চলে যাবে বাবার বাড়ি, তাতে ভাই bong ron খুশি হচ্ছে না ভাই প্রীতি খুশি হচ্ছে? আমার মনে হয় দুজনেই খুশি হচ্ছে। যাই হোক চলো দেখি।
তোমাকে তো বাড়িতে দিতে যাচ্ছি, আগে বলো তোমাকে নিতে কবে আসবো। আমি বলছি কি যে নিতে কবে আসবে সেটা তুমি জানো। বলছে কি ঠিক আছে, যার আগে মনে পড়বে সে আসবে, মানে ওর যদি মনে পড়ে ও আমাকে আগে নিতে আসবে, আর আমার যদি মনে পড়ে ওকে আগে ফোন করে বলবো তুমি আমাকে নিতে আসবে। খানিকক্ষণ পরে বলছে কি যদি এরকমটা হয় যে আমাদের দুইজনেরই আর মনে পড়ছে না। না, এরকম হবে না কখনোই, তাই না বলো? হবে এরকম?
একদমই না,
আমার খুব আনন্দ।
ভাই বেরোচ্ছে না ভাই, bong রনের মুখ থেকে বেরোচ্ছে না কথা।
হবে এরকম?
একদমই না।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে যতটা আমি বুঝলাম আমার মনে হলো bong রনই হয়তো প্রীতিকে নিয়ে তার বাবার বাড়িতে গিয়ে দিয়ে এসেছে। না এত দুঃখ এত কান্নাকাটি করার কিছু হয়নি, আশা করি তারা খুব শীঘ্রই আবার ফিরে আসবে। আর আমার পার্সোনালি মনে হচ্ছে যে প্রীতির হয়তো এই চ্যানেল নিয়ে গন্ডগোল হবার কারণেই এত দুঃখে রয়েছে, তাছাড়াও রিলেশনও থাকতে পারে। সে যাই হোক বন্ধুরা, ওদের সম্পর্ক ভেঙেছে, ডিভোর্স হয়েছে না কি হয়েছে, ওরা যেরকম পাবলিশ করতে চায় না, আমাদেরও ভাই ওদেরও সম্পর্ক নিয়ে ঘাটাঘাটি করার কোনো দরকার নেই। তোমরা তোমাদের সম্পর্ক নিয়ে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো এখানেই, টাটা।